ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমার পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দূরদর্শনকে আজ একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। তিনি আশা প্রকাশ করেন, মহকুমার যে জায়গায় এখনও আতঙ্ক রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফিরে আসবে। উল্লেখ্য, একজন জনজাতি অংশের যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চলতি মাসের বারো তারিখ মহকুমা জুড়ে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। পরিস্থিতি স্বাভাবিক করতে মহকুমা প্রশাসন থেকে যাবতীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি জানান, বর্তমানে পরিস্থিতি শান্তিপূর্ণ।
নর্মালসি অলরেডি গত পনেরো তারিখ থেকেই এসে পড়ছি। এখন খুবই পিসফুল। পনেরো তারিখ থেকেই দোকানপাট খোলা হয়ে গেছে, মানুষ বাজারে আছে, কেনাকাটা করছে। গন্ডাছড়া মেইন মার্কেট কম, নারায়ণপুর মার্কেট কম, তুইচাকমা মার্কেট কম, জগবন্ধু মার্কেট কম, রামনগর মার্কেট কম, সবাই সব জায়গাতে সবাই দোকানপাট এসে কেনাকাটা করছে। তো সিচুয়েশন খুবই নর্মাল, খুবই পিসফুল। ফোর্সও আমাদের এখানে সাফিসিয়েন্ট আছে। তো আশা করি আরও কিছু আনটুয়ার্ড আগামী দিনে কোনো কিছুই আর হবে না।